আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সারা ভারতবর্ষে মেম্বারশিপ অভিযান চলছে। তারই অঙ্গ হিসাবে ত্রিপুরা রাজ্যেও আমরা 3 তারিখ থেকে নরেন্দ্র মোদীজি দিল্লিতে আমাদের 2রা সেপ্টেম্বর থেকে শুরুয়াত করেছিল। আমরা ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে 3 তারিখ থেকে শুরু করেছি। 12 তারিখ অবধি আমাদের কাছে, আমাদের এই রাজ্যে প্রায় 2,60,000 মেম্বারশিপ হয়ে গেছে। এখনও আমরা চেষ্টা করছি আমাদের যে লক্ষ্যমাত্রা, সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সঙ্গে নিয়ে এবং তাদেরকে মেম্বারশিপ করানোর জন্য এবং কেন ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেবে সেই সম্পর্কে ওয়াকিবহাল করা, আমরা মেম্বারশিপ অভিযানে আমরা ব্রতী হয়েছি। আজকে বিশালগড়ে আমার সঙ্গে আমার যুব মোর্চার সভাপতি, প্রদেশ সভাপতি এবং বিশালগড়ের বিধায়ক আমার সঙ্গে রয়েছেন। বিশালগড়ে আমি একটু আগে কমলাসাগরেও একটা সাংগঠনিক বৈঠক করেছি। এখন বিশালগড়েও কার্যকর্তারা মিলে এই বাজারে বিভিন্ন মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির সভ্যপদ গ্রহণের জন্য আবেদন রাখেন এবং কিছু স্বতঃস্ফূর্ততার সঙ্গে মানুষ ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ গ্রহণ করছেন। আগামী দিনেও এই কর্মসূচি চলবে। আর আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছে দেব।